কাকা মাপ ঠিক হইব তো? মাছটা যে নিলাম, পাল্লা তো ডিজিটাল লাগাবেন আপনি, এখন তো ডিজিটাল যুগ, ডিজিটাল পাল্লা আনবেন না। এখন এটা আপনি বুঝবেন কেমনে কত টাকা কাজ চলেছে? এখন কত টাকা কইছে এটা?
এক কেজি চারশো তিনশো গ্রাম না চারশো গ্রাম।
এই যে হ্যাঁ ডিজিটাল পাল্লা দিয়ে মাপতে গেছে, আরে কইছে দেখে গেল, হ্যাঁ ডিজিটাল মাপতে গেছে। কত টাকা কইছে?
ওই কথা এক কেজি চারশো গ্রাম আর
এখন কয় টাকা কইছে? দাম কয় টাকা? তা আপনারা ডিজিটাল পাল্লা ইউজ করবেন না, এমবি তো ওই যে এক কেজি চারশো পাঁচশো মাপটা বাই করা তো টাফ না, এক কেজি হলে ঠিক আছে, দুইশো তিনশো গ্রামের তো মাপ বাই করা যায় না। এখন গেছে ওই জায়গায় মাপ দিতে আবার। কত টাকা কইছে? দুশো চব্বিশ, দুশো চল্লিশ টাকা, চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
আজকে বাজার করা দেয় আমার আপনার ঘরে।
দশ টাকা দাও।
আমার তো টাকা নাই, টাকাই নেই আমার তো,
আরে দাও না দশ টাকা, দশ টাকা দাও,
টাকা নাই তো আমার তো, আমি বাইরেই নেই তো এখন, বাইরেই নেই, বুঝে নেই,
দশ টাকা নাই বুঝি পকেটে।
টাকাই নেই।
হালা ফালা মিথ্যা দিতেছে।
কি অবস্থা? এক বন্ধুর কাছে এসে বাজার করতে হয়, আমার তো দশ টাকা খুঁজে তখন তো লইলো আইও লস। ওই সময় তাই কি নিবার?
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
রাকিবুল ইসলাম নয়ন,
সাইকেলটা ফালে কে করতো
তুমি কইলে যে আয় পড়তে।
তোমার করে মানে দেওয়া যাচ্ছে। কি লইতাম লাউ কত করে খালা?
লাউ লাউ কত?
পঞ্চাশ এটা না, এটা না, এই যে সাত আটটা আছে।
আর এটা কয় টাকা? যে রাত দিছে ওটা কয় টাকা? পঞ্চাশ টাকা। আর বা ওটা পার্থক্য কি, বড় ছোট?
তিনও দুই দাম
এই এইটা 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 বলে চল্লিশ
এটা তো বাড়তি,
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ তিরিশ
বাড়তি এটা নিয়ে লাভ আছে?
দশটা দিলে লাভ সুন্দর লাভ।
ওটা চলে ইয়া রাখেন, কমা রাখেন, লয়ে যাই
আমরা চল্লিশ টাকা
যান, চল্লিশ টাকা রাখেন।
পাঁচ টাকা দেন
আর
আরে রাখেন। আর ফুলকপি কত? ফুলকপি কত? হ্যাঁ চল্লিশ।
তিরিশ টাকা করে খালার দাম বেশি দেয়, ব্যাপার কি এনে এটা
আমাকে তো একটা আইনা আবার দেন, দেন ও যে এই গাড়িতে আছে।
আরে তো আপনার সব এক সিন্ডিকেট পুরো, এত কইলে কম দিবেন না তো, সব আগে থেকে যুক্তি রয়েছেন যে আমরা এই হ্যাঁ বাইঙ্গা দিব। আপনার কোন সিন্ডিকেটে কে আছে? বাইঙ্গা দিব সিন্ডিকেট কে আছে? কোন কে আছে সিন্ডিকেট? বাইঙ্গা দিব, ইনস্ট্যান্ট বাইঙ্গা দিব। কে আছে খালি কোন? হ্যাঁ এটা আপনি তো কইবেন না, না কইলে পাবো কইতে, আপনি কর আমি বাইঙ্গা দিব নগদে।
আমরা কিছু নেই, আমরা ও পাঁচটা দশটা,
ওই আরো তো যাই
তা আমরা পাঁচটা দশটা বলি
না, আপনার কথা সমস্যা নাই, কইলে যে সিন্ডিকেটের কথা কইলাম।
ঘুরি লাউডা আমার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ কইটা আপনাকে কখনো লাভ হয় না, যারে জিগাই কয় ভাই লাভ নাই লাভ নাই, সবাই এক কথা, কেউ তো কয় নাই যে আমাদের লাভ হইছে।
আরে ভাই লাভ ছাড়া চলবে কেমন?
এই কথা
আপনি লাভ ছাড়া চলতে পারবেন?
হয়েছে দাও
এটাই লাভ ছাড়া থেকে চলে না, কিন্তু সবাই দেখে কয় লাভ হয় না, তো কইব তো কম লাভ কম আর বেশি হয়।
কে কইছে লাভ হয় না? কইছে লাভ হয় না।
প্রত্যেকটা ব্যবসায়ী কয় লাভ নাই, লস আছে, লসে আছে।
না না লস হইতে আমি এটা পঁয়ত্রিশ টাকা দিয়ে আনছি, আমি আনে চল্লিশ টাকা
এন একটা খুচরা মাল প্রত্যেক কেজি মাল বেচলে পাঁচ টাকা দশ টাকা লাভ হইলে এমনিতেই লাভ উঠে, উঠে না যে এমন কোনো না, লাভ না উঠলে মানুষ ব্যবসা করে,
হয়েছে
নিম্নে দশ টাকা লাভ
দেন তাহলে একটা ফ্রেশ দেখে আমার একটা কপি।
আর ব্যবসা ভিতরে লাভ লস থাকবেই।
এটাই তো কথা, লাভ লস তো থাকবোই, কিন্তু সে যদি বলে না লাভ হয় না তাহলে হইলো লাভ হয়।
আমি এভারেজ লাভ খুঁজলে তো এভারেজ এভারেজ লাভ খুঁজলে তো
ব্যবসা করতে আইসে তো লাভ করেন দুই টাকায়, তারপরে তো গলা কাটবেন না, সীমিত লাভে খাইবেন।
ভাই বাইকটা একটু সামনে রেখে যদি বাজারটা করতেন ভালো হতো না?
রাখতাছি ভাই, কলি সিট রিস্কা দুইটা বাবা।
কপি এটা না সবচেয়ে বড়।
সিম কত করে কাকি?
সেম আশি টাকা সত্তর টাকা রাখতে হবে।
আর রায়হান সিম লইবা?
হ্যাঁ সিম দেন, হাফ কেজি দেন।
এখন তো সিম দেওয়া ভালো হয়েছে, ওদিন আমি সিম নিছি বাসার লেগে ভালো সিম পাই নাই,
ওইটা এই দিন, ওইটা সুন্দর ঠিক আছে, এটা বড়
এখন তো ভালো হয়েছে। তারপরও
আরে আমার সাইকেল তো এসে মনে করে
কে তোমার তোমার কি আর ওয়ান ফাইভ কই?
ধরো এটা ধরো।
কপি দিয়ে পানি চুবাইছে কেন?
আর আর ওয়ান ফাইভ খুঁজে পাই না, দুধ দিছে
এটা কি আমার নাম না গো?
ওই আর ওয়ান ফাইভ পাইছে, আর ওয়ান ফাইভ পাইতেছে লই আইছে। আর ওয়ান ফাইভ পাইছো কি লই বলে এটা। এই সিম আধা কেজি।